মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। জিন ধোঁয়াবিহীন আগুন থেকে তৈরি এক রহস্যময় সৃষ্টি, যা মানুষের আড়ালে থাকে। আমাদের মতোই তারা জন্ম নেয় এবং বেড়ে ওঠে এবং অনুভব করে এবং তারা মৃত্যুবরণ করে, কিন্তু তাদের অস্তিত্ব আমাদের এই জগতের বাহিরে। আমরা যা শুনি বা জানি তা লোকমুখে থেকে, কিন্তু কেমন হয় যদি একজন জিন থেকেই তাদের দুনিয়া সম্পর্কে জানতে পারি? হ্যাঁ, মিশরীয় এক সাংবাদিক মোহাম্মদ ইসা দাউদ দাবি করেন যে তিনি একজন জিনের সাক্ষাৎকার নিয়েছিলেন এবং পরে তা হিয়ন নামক বইটিতে নথিভুক্ত করেছিলেন, যা পরবর্তীকালে ইন্দোনেশিয়ান এবং মালয় ভাষায় ডেঙ্গান জিন মুসলিম হিসাবে অনুবাদ করা হয়েছিল। তবে জিনের বিবৃত সকল কিছুই যে একদম শতভাগ সত্য হিসেবে বিশ্বাস করা যাবে তা কিন্তু নয়। কিছু বিবৃত কোরআন ও হাদিসের সাথে একত্রিত হয়, কথোপকথনের কয়েকটি দিককে বিশ্বাসযোগ্যতা দেয়। তবে যেহেতু এই বিষয়ে আমাদের চোখের বাইরে ও সিনেমার বাইরে, তাই সাক্ষাৎকার সম্পূর্ণটা মানব যাচাইয়ের বাইরে থেকে যায়।